জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে একটা খুব ভালো বিষয় আপনাদের কাছে বলবো, খুব ভালো একটা টোটকা, খুব সহজ পদ্ধতিতে, অথচ খুব কার্যকরী হবে। দেখুন, মানুষের জীবনে তো শত্রুর অভাব নেই, শত্রু তো আছেই, তাই না? অনেকেরই আছে। হ্যাঁ, হয়তো এমন কোনো মহান মানুষ আছেন যাদের কোনো শত্রু নেই, কিন্তু সাধারণ মানুষ যারা, তাদের শত্রু মানে ধরুন কেউ হিংসা করে, হিংসা করে ক্ষতি করার চেষ্টা করে, শত্রুতা করে, শত্রুতা করে কাজ পণ্ড করে দেওয়ার চেষ্টা করে, এরকম শত্রুর কিন্তু অভাব নেই। দেখুন, শত্রুরা আবার শুধু মুখে ক্ষতি করে তা নয়, কাজেও করে দেখিয়ে দেয়। তারাও গোপনে গোপনে ষড়যন্ত্র করে কি কাজ করছে, বা আজকাল নানান রকমের গুন্তুক বেরিয়েছে, গুন্তুক করে কি আপনাকে বশ করতে চাইছে বা আপনার ক্ষতি করতে চাইছে, এরকমও কিন্তু করে থাকছে আজকাল। তো সেরকম আপনাদেরই মঙ্গলের জন্য, আপনাদের ভালোর জন্য আমি একটা খুব ভালো টোটকা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সঙ্গে থাকুন পুরো ভিডিওটা দেখুন। একটা দেখুন, লঙ্কার ঝাঁঝ এখনো হয়নি, তাতেই আমার কাশি এসে গেছে। দেখুন, বলছি তাতেই যদি এতটা ঝাঁঝে আমার কাশি এসে যায়, তাহলে বুঝতেই পারছেন আপনাদের যে টোটকাটা বলবো তার ঝাঁঝে শত্রু রে রে করে পালাবে। তো যে কথাটা বলছি, দেখুন, একটা কাজ করবেন কি, আপনাদের রান্নাঘর থেকে আপনারা দুটো শুকনো লঙ্কা নেবেন, দুটো গোলমরিচ নেবেন, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর কর্পূর। কর্পূরটা কিন্তু বাজার থেকে, দশকর্মা দোকান থেকে কিনে নিয়ে আসতে হবে। কর্পূরটা একটু দেখে শুনে কিনবেন। আজকাল ভেজাল কর্পূর পাওয়া যাচ্ছে, ওই ভেজাল কর্পূর কিন্তু নেবেন না। একটু দেখে নেবেন যে চার চৌকো যে বক্স টাইপের কর্পূরগুলো হয়, ওই কর্পূরগুলো নেবেন। ওই কর্পূরগুলো খুব ভালো জ্বলে, তো ওই কর্পূর আপনারা নেবেন। এই কটা জিনিস নেবেন। কি কি বললাম তাহলে? শুকনো লঙ্কা দুটো, দুটো গোলমরিচ, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর কর্পূর। একটা থালা নেবেন। একটা থালা নিয়ে তার উপরে সমস্ত জিনিসগুলো মানে জ্বালাতে হবে আর কি। এই কাজটা কিন্তু সন্ধ্যার পরে করবেন। অবশ্যই শুদ্ধ বস্ত্র পরে নেবেন, ছাড়া কাপড় পরে, ভাত খাওয়া কাপড়ে করবেন না যেন, ছাড়া কাপড় পরে নেবেন। ছাড়া কাপড় পরে এই কাজটা করবেন। সন্ধ্যা দেখাবেন, সন্ধ্যা দেখানোর পর এই কাজটা করবেন।
একটা থালা নিয়েছেন, থালার মধ্যে এগুলোকে জ্বালিয়ে নেবেন। জ্বালিয়ে নিলে একটা খুব উগ্র মানে গন্ধ বেরুবে, একটু ঝাঁঝালো গন্ধ বেরুবে। তো আপনারা নাকে যদি ঝাঁঝালো গন্ধটা না নিতে পারেন, মানে যিনি করবেন আর কি কাজটা, তিনি তেনার কথা বলছি। দেখুন, যা শত্রু তাকেই যে কাজ করতে হবে তা নয়, বাড়ির পরিবারের যে কোনো একজন এই কাজটা করলেই চলবে, তাতেও কাজ হবে। তো আপনারা করবেন কি, নাকে একটা মাস্ক পরে নেবেন, মাস্ক পরে নিলে সুবিধা হবে। তো ওই যে ঝাঁঝালো তীব্র গন্ধটা বেরুবে, ওইটা আপনারা একটু জ্বালাবেন, জ্বালানোর পরে তীব্র গন্ধটা যখন ধোঁয়া হয়ে যাবে, ধোঁয়ার মতো তীব্র গন্ধটা বেরুচ্ছে, তখন আপনারা প্রতিটা ঘরের মানে একদম প্রতিটা ঘরে এটা দেখাবেন, আপনারা এই ধোঁয়াটা দেখাবেন চারিদিকে, প্রতিটা ঘরের, যাদের ওপরের ঘর আছে ওপরের ঘরে, নিচের ঘর, ঠাকুর ঘর, সব জায়গায় আপনারা যেখানে যেখানে ঘরের মানে প্রতিটা ঘরের কোনায় কোনায় এগুলো এটাকে দেখাতে হবে আপনাদেরকে। এই কাজটা করবেন আপনারা। তো আর এরপরে এটা করবেন কিন্তু পশ্চিম দিকে বসে করার চেষ্টা করবেন কাজটা, পশ্চিম দিকে মুখ করে যখন থালার মধ্যে রেডি করে নেবেন, ধরাবেন যখন, ধোঁয়া করবেন যখন, তখন মানে জ্বালাবেন যখন, তখন পশ্চিম দিকে মুখ করে কাজটা করার চেষ্টা করবেন। এরপর হয়ে গেল কাজটা। পরের দিন আপনারা করবেন কি, ওই ওটাকে নিয়ে জলে ভাসিয়ে দিতে হবে, যেখানে সেখানে কিন্তু ফেলা চলবে না। বা নিজেরও বাড়ির মধ্যে যে একটা বাড়ির মধ্যে যে ফেলে দেবেন, মাটি আছে, মাটির মাটিতে দিয়ে দিলেন, এরকম করবেন না কিন্তু, এটা করলে ক্ষতি হবে আরো। আবার অন্য কারোর বাড়িতেও কিন্তু ফেলে দেবেন না, দেখুন তারও তো ক্ষতি হয়ে যাবে, কেন ক্ষতি করবেন, ক্ষতি করাটা তো ঠিক ঠিক জিনিস নয়। তো এটা আপনারা করবেন কি, জলে দিয়ে দেবেন। আর যখন কাজটা করবেন তখন শুধু মুখে বলবেন, যদি আপনার শত্রুর নাম জানা থাকে শত্রুর নামটা বলবেন, বলবেন আর এই কথাটা বলবেন মুখে, যখন দেখাবেন ঘরগুলোই ধোঁয়াটা, তখন এই কথাটা মুখে বলবেন, বলতে বলতে দেখাবেন যে আমার জীবন থেকে শত্রু মানে বিনাশ হোক, আমার সব কিছু যেন ভালো হয়, আমার জীবনে যেন কেউ ক্ষতি করতে না পারে, আমি রেহাই পেতে চাই শত্রুর হাত থেকে, শত্রুর বিনাশ করো, এরকম বলে আপনারা দেখাবেন। তারপরে এই যে যেটা কথাটা বললাম যে পরের দিন আপনারা ওটাকে জলে দিয়ে দেবেন। এই যে কাজটার কথা আমি বলছি, এই কাজটা কিন্তু একদিন দুদিন করলে চলবে না, টানা তেতাল্লিশ দিন পর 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 করে যেতে হবে। তেতাল্লিশ দিন করার পর আপনারা বুঝতে পারবেন যে আপনার জীবনে যে শত্রু আছে না, সে আপনার কাছে এসে নত হবে, আপনার মানে কাছে এসে সে ধরা দেবে, নত হবে আপনার কাছে। আর আপনার সঙ্গে খুব মানে ভাব করার চেষ্টা করবে, ভালো মানে নিজে ভালো থাকার জন্য।
দেখবেন শত্রুর মানে শত্রুর ক্ষতি হোক আপনারা তো, আমরা তো কেউই চাইবো না, কিন্তু সে শুধরে যাক, অন্তত তার মনোভাবটা শুধরে যাক, এটা তো আমরা চাইতেই পারি, তাই না? তাই জন্যই তো আমরা টোটকাগুলো করি। আমরা চাইবো না নিশ্চয়ই যে শত্রুরও আবার ক্ষতি হোক, তার চরম সর্বনাশ হোক, এটা নিশ্চয়ই নয়। কিন্তু আমরা চাইবো কি, মনে প্রাণে আমরা চাইবো যে বিনাশ হোক, মানে শত্রুতার বিনাশ হোক, যে শত্রুতা করছে, আমার ক্ষতি করছে, সেটার বিনাশ ঘটাতে হবে। শত্রুকে সতর্ক করে দেওয়া হচ্ছে, শত্রু সতর্ক হয়ে যাবে, আপনার কাছে এসে সে নত হবে, আপনার মানে আর ক্ষতি করার কোনো রকম কোনো চেষ্টা সে করবে না, আপনার সঙ্গে শত্রুতাও আর করবে না। এটুকু তো আমরা চাইতেই পারি, তাই না? সেই জন্যই এই টোটকাগুলো। তো এইরকমই টোটকা আছে যে টোটকাগুলো করলে আমাদের জীবনের অনেক সমস্যার সমাধান হয়। হ্যাঁ, এবারে যেটা বলছি, বলবেন হয়তো আপনারা যে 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 মহিলা হয় যদি, যে কাজটা যে যিনি করবেন যদি মহিলা হয়, তার যদি পিরিয়ড হয়ে যায় তিনি কি করবেন? দেখুন, পিরিয়ড হয়ে গেলে কিছু করার নেই, সেই সেই ক্ষেত্রে আপনাকে ওই যে তেতাল্লিশ দিন পর পর, মানে ওই যে দিনটা যে কদিন আপনার পিরিয়ড চলবে আপনি শুদ্ধ হয়ে নেবেন, শুদ্ধ যতদিন না হয়ে নিচ্ছেন ততদিন বাদ থাকবে। আপনি বা আপনার জায়গায় যদি অন্য, আমি যে প্রথমে বলেই দিয়েছি যে দেখুন পরিবারের যে কেউ এই কাজটা করতে পারে, আপনার অসুবিধে হয়ে গেলে অন্য কেউ করলেও চলবে, কিন্তু পরপর তেতাল্লিশ দিন করে গেলে বেশি ভালো হয়, বেশি ভালো ফল পাওয়া যাবে আর কি, সেই কারণের জন্য বলছি। তবে যদি আপনার আর অন্য কেউ না করার থাকে, আপনাকেই যদি করতে হয়, তাহলে সেক্ষেত্রে কিছু করার নেই। সেক্ষেত্রে আপনাকে ওই আপনার পিরিয়ড পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনার সমস্ত পিরিয়ড মিটে গেল, তারপর আপনি শুদ্ধ হয়ে নেবেন, শরীর শুদ্ধ হয়ে, শরীর শুদ্ধ, শরীরকে শুদ্ধ করে নেবেন। নেওয়ার পর আবার আপনি সেই দিন, যেদিন ওটা গুনে লিখে রাখবেন কাগজে যে আমার এতদিন হয়েছে, তারপর থেকে আবার যে কদিন হবে তেতাল্লিশ দিন এরকমভাবে আপনাকে কাজটা চালিয়ে যেতে হবে। তো এই যে কাজটা, এই কাজটা এক কাজ করবেন, কোনো শনিবার দেখে শুরু করবেন। অমাবস্যার দিন থেকে হলে বেশি ভালো হয়, তবে অমাবস্যার দিন যদি একান্তই আপনার খুব প্রয়োজন থাকে তাহলে যে কোনো একটা শনিবার দিন বেছে নেবেন, শনিবার দিন থেকে শুরু করবেন, শনিবার দিন থেকে পরপর তেতাল্লিশ দিন পর্যন্ত কাজটা আপনাকে চালিয়ে যেতে হবে। তো আজকে আপনাদেরকে এই জানিয়ে দিলাম, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। দেখুন প্রত্যেকের জীবন শুধরে যাবে, শত্রুও আপনার কাছে নত হবে। এইরকমই আরও অনেক ভালো ভালো টোটকা নিয়ে আমি আসছি আপনাদের সামনে, আপনারা সঙ্গে থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট অবশ্যই করবেন, আর পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে প্রথমেই তাহলে পৌঁছে যাবে।
তো সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন, হাসিতে থাকবেন, খুশিতে থাকবেন, এই প্রার্থনা করি ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কাছে। আজকে আসছি।